সুপ্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের সামনে এবার একটা কালো কুচকুচে গরু নিয়ে আসছি, একদম লম্বা চওড়া। আর গরুটা কিন্তু খুবই একদম মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল কালার, এরকম একটা কালারের একটা গরু নিয়ে আসছি। একটু জাতমান সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
আচ্ছা, এটা আমাদের ভিডিও শেষ গরু, একে একে আমরা 8টা গরু দেখালাম আজকে। এটা আপনার মূলত শাহিওয়াল ক্রস গরু, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, তবে লম্বা চওড়া অনেক বড় গরু এবং বডিতে প্রচুর পরিমাণে জায়গা আছে। কোরবানি আসতে আসতে অনেক বড় মাপের এবং অনেক মাংস বৃদ্ধির একটা গরু হবে। প্রচুর পরিমাণে মাংস আছে গরুটা থেকে। আর বিশেষ করে এর কালারটা একদম কুচকুচে যে ব্ল্যাক, সে কালারেরই গরু এটা। বাট জাতমানের দিক থেকে অনেক ভালো, লম্বা চওড়া গরুটা আছে আর শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আর এসব গরুগুলো কোরবানির সময় যারা মাংসের একটু মাংস পরিমাণে যারা বেশি কোরবানি করতে চায় তাদের জন্য এই গরুগুলো স্পেশাল হবে। বাট এগুলো বিভিন্ন সময় বিভিন্ন বিয়ে পালা পার্বণে গরুগুলো সুইটেবল হয়। বাট যাতে অনেক ভালো। এটা ট্যাগ নাম্বার 206, দাম নির্ধারণ করা আছে 2,70,000 টাকা।
206।
একটু আলোচনার সুযোগ আছে।
জি, একদম জাতে মানেও ভালো গরু, লম্বা চওড়ার দিক থেকে তো যথেষ্ট ভালো। আর কালারের বর্ণনা আমরা করেছি। আপনাদের যদি কারো ভালো লাগে নিঃসন্দেহে গরুটার বিষয়ে আপনারা কথা বলে নিতে পারেন। একটা ভালো গরু হবে কুরবানির জন্য। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আরও বেশি সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।